বন্ধুরা, এগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে মোচার বড়া। মোচার বড়াটা বানাবো একটু অন্যভাবে, আর বিকেলে খাবো চায়ের সাথে। তো চলুন মোচাটা সেদ্ধ করি। চলুন। এখানে মোচাগুলো আমি ছাড়িয়ে রেখে দিয়েছি একটু হলুদ দিয়ে। তবে মোচা অনেকটাই ছিল, কিছুটা আমি দুপুরের জন্য বানিয়েছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম বিকেলে পাকোড়া খাবো বলে। তো এগুলো এখন সেদ্ধ করতে দেবো। এগুলো ছাড়ানো তো হয়ে গেছে, ছাড়াতে আপনারা জানেনই মোচা ছাড়াতে একটু কষ্ট আছে। তো চলুন এগুলো সেদ্ধ করে নিই। এখানে একটা বসিয়ে দিয়েছি কড়াই আর সামান্য জল দিয়েছি, তবে মনে হচ্ছে জলটা কম হয়েছে, আর একটু দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ, ব্যাস। আর একটু জল দিয়ে দিলাম যাতে ভালোভাবে ফোটে। বন্ধুরা, মোচাটা সেদ্ধ হয়ে গেছে, তো জলটা ছেঁকে আমি এর মধ্যে রেখে নিয়েছি। একটু কালো কালো হয়ে গেছে, বুঝতে পারছি না কেন। আসলে আসলে যখন ছাড়াচ্ছিলাম না, সেই সময় যদি হলুদ জলে দিয়ে রাখতাম তাহলে এটা হতো না। তো চলুন এটার মধ্যে আমি মিক্সির মধ্যে পিষে নেবো। এটা শিলে পিষলে ভালো হতো, তবে মিক্সি দিয়ে পিষে নিই। এই যে এগুলো একটু ঠান্ডা করে নিয়েছি, না তো মিক্সিতে পেশা যাবে না। এখানে আরেকটু নুন দিয়ে দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো, এখানে দিয়ে দেবো কভার। চলুন পিষে নিয়ে আসি। এটা আমার পেশা হয়ে গেছে। এইখানে মচমচে হওয়ার জন্য দেবো একটু সুজি, দেবো একটু কর্নফ্লাওয়ার, এখানে দেবো একখানা ডিম, এখানে দেবো একটু কালো জিরে, এখানে দেবো একটা ব্রেড। ব্রেডটা একবারেই অপশনাল। এরপরে মাখো। আজকে একটু অন্যভাবে করলাম, এটা এমনিভাবে খেতে ভীষণ ভালো হয়। এটা হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে।
এরকম চায়ের সাথে খেতে ভালো লাগবে। ছাড়াতেই তো অনেক ঝামেলা। এগুলো একটু পাল্টে দিই, খুব আস্তে আস্তে পাল্টাতে হবে। কর্নফ্লাওয়ার দিয়েছি না, একদম মচমচে হবে। এ আরেকটা জিনিস, এটা আপনি তরকারি দুটো আলু কেটে যা মশলা দিলেন, জিরে, আদা, ধনে, পেঁয়াজ, পেঁয়াজ পছন্দ করলে পেঁয়াজ, নিরামিষ পছন্দ করলে পেঁয়াজটা দেবেন না, দিয়ে এটা তরকারি হয়ে যাবে দারুণ। আমি নামিয়ে নেব। এইদিকে বসিয়ে দিয়েছি বন্ধুরা চা, আর এটা এবারে আমি নামিয়ে নেব। একটু লাল চা বসা বানাচ্ছি। দেখুন বন্ধুরা, পছন্দ হয়েছে কিনা, খুব সুন্দর গন্ধ আসছে একটা, একদম মচমচে হয়েছে, দেখতেও সুন্দর। তো এদিকে বসিয়ে দিয়েছি চা, চাটা ছেঁকে নিয়ে চলুন। তিনজনের তিন রকমের কাপ। এখানে একটু দিয়ে দেবো বিট লবণ, এখানে একটু দিয়ে দেবো গোলমরিচ, দিয়ে দেবো একটু লেবু। সন্ধ্যার চায় কেমন লাগলো? তো বন্ধুরা, সন্ধ্যার চা বানানো হয়ে গেল আর টিফিনও বানানো হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই বলবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। তো চলুন আমরা এখন চা আর পাকোড়া খাই। Bye bye.